অপুবিশ্বাস আর বর্ষার মধ্যে তো ভাই স্বামী নিয়ে যুদ্ধ হয়নি, কেউ কারো স্বামী নিয়ে টানাটানিও করেনি, যার যার জায়গায় তারা তারা ভালো আছে। বর্ষাকে নিয়ে অনন্ত জলিল ভালো আছে, শাকিব খানকে নিয়ে অপুবিশ্বাস ভালো আছে, তো তাদের মিল হতেই পারে। রিসেন্টলি কিছু টিভি চ্যানেলে বড় বড় করে হেডলাইন দিয়ে প্রকাশ করা হচ্ছে অপুবিশ্বাস বর্ষা মিলে গেল, কিন্তু বুবলি কোথায়? এই প্রশ্নটার মানে কি আপনারা কি বুঝতে পেরেছেন? তাহলে আরেকটু অতীতে ফিরে যেতে হবে যদি বুঝতে না পারেন। তো আমি আপনাদেরকে বুঝিয়ে বলছি। রিসেন্টলি একটা অপুবিশ্বাসের ইন্টারভিউ শেয়ার দিয়েছে বর্ষা, সেখানে তিনি লাভ ইমোজি দিয়ে উনি লিখেছে ভালোবাসার বিয়েতে আবার কাবিন কিসের। তো ওই প্রোগ্রামে অপুবিশ্বাসকে অনন্ত জলিল সম্পর্কে কিছু কথা বলতে বলা হয়, তখন অপুবিশ্বাস বলেছিল অনন্ত জলিল একজন ভালো মানুষ, as a father, as a husband, as a সন্তান তাকে অনেকেই আইডল মনে করে। এছাড়াও অনন্ত জলিলের অভিনয়ের একটা প্যাটার্ন আছে, সেটা তার মতোই খুব সুন্দর সুন্দর কথা বলেছে। তো এটাতেই নাকি গলে গিয়েছে বর্ষা চৌধুরী। এটা হচ্ছে বুবলি ভক্তদের দাবি। অপুবিশ্বাস কিছু ভালো কথা বলেছে আর বর্ষা চৌধুরী গলে গিয়েছে। তো যাই হোক, এখানে গলা না গলার আসলে ওই রকম কোনো ঝামেলা কিন্তু তাদের মধ্যে হয়েছিল না। জাস্ট অপুবিশ্বাস বর্ষা আপুকে মিমিক্রি করেছিল। তো এই মিমিক্রিটা অনেকে খারাপভাবে তার কাছে প্রেজেন্ট করে তাদের দুজনের মধ্যে একটা মনোমালিন্য হয়েছিল। তারা যে দুজন ঝগড়া করেছে এই টাইপের কিছু না। পরে বর্ষা আপু বুবলির একটা ছবি শেয়ার করেছিল, দেন তারপরে অপুবিশ্বাস অনন্ত জলিলের আগের ঘরের মেয়ের বিয়ের একটা ভিডিও শেয়ার করেছিল। তো এটুকুই তাদের মধ্যে ঝগড়া। তাদের মধ্যে কিন্তু কোনো স্বামী নিয়ে যুদ্ধ হয়নি, কেউ কারো স্বামী নিয়ে টানাটানিও করেনি। কিন্তু বর্ষা আপু যে অপুবিশ্বাসের ভিডিও শেয়ার দিয়েছে, সেখানের কমেন্টে বুবলি ভক্তদের রিয়াকশন দেখলে মনে হচ্ছে যে মনে হয় তাদের স্বামী নিয়ে যুদ্ধ, তারা আবার মিলে যাচ্ছে, এটাতে মানে খুব বড় ধরনের সমস্যা হয়ে যাবে। তাদের মধ্যে ছোট্ট জিনিস নিয়ে মনোমালিন্য হয়েছিল, তারা মিলে যেতেই পারে, it's normal.